বর্তমানে অভিষেক ব্যানার্জি সম্পর্কে কি মত?
সর্বভারতীয় স্তরে সাধারণ সম্পাদক হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে দায়িত্ব দল দিয়েছিল তিনি সেটা পালন করতে ব্যর্থ হয়েছেন। দিনের শেষে অধীর চৌধুরী কিন্তু মুর্শিদাবাদের নেতা হয়েই থাকলেন। মানে অধীর চৌধুরী মমতা বিরোধিতাটাকে রাজনৈতিক দর্শনে পরিণত করেছেন। নেতা হিসাবে কিন্তু তিনি মানে দলের ভাঙনকে এখনো আটকাতে পারেননি।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। রাজনীতি পরিচালিত হয় নেতাদের দ্বারা। বলা ভালো, দল কোন পথে অগ্রগতি দলের হবে তা ঠিক করেন নেতারাই। 2021 সালে বাংলার রাজনীতি এরকম এক ঝাঁক নেতাদের উত্থান দেখেছে। তাদের হাতে পরিচালিত দল 2026, 2024 লোকসভা বিধানসভা নির্বাচনে লড়বেন। ঠিক বর্তমানে সেই নেতাদের অবস্থান কোথায়, তারা কতটা পেরেছেন একার হাতে তাদের দলকে এগিয়ে নিয়ে যেতে, এই বিষয় নিয়ে আমাদের সঙ্গে এই মুহূর্তে কথা বলতে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। যেটা বলছিলাম, নেতাদের দ্বারা পরিচালিত হয় দল। বাংলা রাজনীতি সাম্প্রতিককালে অনেক নেতাদের উত্থান দেখেছে। বর্তমান সময়ের সাপেক্ষে সেই নেতারা আজকে কোথায়? আমি নাম ধরে ধরে ভাবি, নিঃসন্দেহে অভিষেক ব্যানার্জির উত্থান 2021-এর বিধানসভা নির্বাচনে এই রাজ্য দেখেছে। বর্তমানে অভিষেক ব্যানার্জি সম্পর্কে কি মত?
দেখো, মানে 21-এর নির্বাচনে আক্ষরিক অর্থেই কিন্তু তৃণমূলের রাজনীতিতে অভিষেকের উত্থান ঘটেছিল, বাংলার রাজনীতিতে অভিষেকের উত্থান ঘটেছিল। এবং তার পুরো কারণটা ছিল হলো যে নরেন্দ্র মোদী, অমিত শাহরা একেবারে সিঙ্গেল পয়েন্ট অভিষেককে কেন্দ্র করে কিন্তু তারা প্রচার চালিয়েছিলেন বিজেপির হয়ে। অর্থাৎ অভিষেককে টার্গেট করে ভাইপো ভাইপো একদম স্লোগান তুলে তারা কিন্তু ছোট বড় মেজ নরেন্দ্র মোদী, অমিত শাহ প্রত্যেকেই মানে অভিষেককে লক্ষ্য করে তারা কিন্তু নির্বাচনী জনসভায় বক্তৃতা করেছেন, অভিষেককে টার্গেট করেছিলেন। এবং অভিষেকও কিন্তু সারা রাজ্য জুড়ে চষে বেরিয়ে নির্বাচনে তিনি মধ্যমণি হয়ে উঠেছিলেন। এবং মনে রাখবে, এর সাথে সাথে অভিষেক প্রথম ব্যক্তি পশ্চিমবাংলার রাজনীতিতে যিনি আইপ্যাক টিমকে এনেছিলেন। আইপ্যাক টিমের সাহায্য নিয়ে কিন্তু 2021-এর বিধানসভা তিনি বিরাট সাফল্য অর্জন করেছিলেন। ফলে সব মিলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলা যায় 2021-এর চ্যাম্পিয়নের মধ্যে পড়ে। কিন্তু শেষ পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় 21-এর নির্বাচনের পরে তার কাছে কি টাস্ক আসলো, কি কাজ তাকে দলের থেকে দেওয়া হলো, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সাধারণ সম্পাদক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক উত্তীর্ণ করলেন এবং দল বিস্তারের দায়িত্ব তাকে দেওয়া হলো। তিনি দল বিস্তারের উদ্যোগ হিসাবে আসামে গেলেন, মেঘালয়ে গেলেন, ত্রিপুরাতে গেলেন, গোয়াতে গেলেন, কিন্তু প্রতিটি জায়গায় অভিষেক কিন্তু ব্যর্থ হয়েছেন, চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছেন। তিনি এমনকি যে ত্রিপুরার মতন রাজ্যে তৃণমূলের এক সময় এমএলএ ছিল, সেখানেও তারা জামানত জব্দ হয়েছে। এমনকি মেঘালয়ে প্রায় কংগ্রেসটাকে ভেঙে তৃণমূল কংগ্রেসে আনা হয়েছিল, কিন্তু সেখানেও কিন্তু কার্যত তার থার্ড পজিশন পেয়েছে। ফলে বলাই যায় যে অবস্থা, অর্থাৎ সর্বভারতীয় স্তরে সাধারণ সম্পাদক হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে দায়িত্ব দল দিয়েছিল তিনি সেটা পালন করতে ব্যর্থ হয়েছেন। সর্বভারতীয় স্তরে তার ভূমিকা নতুন করে আর কিন্তু বাড়েনি, বরঞ্চ একের পর এক রাজ্যে, গোয়াতে তো তিনি প্রায় মানে পড়েছিলেন, তারপরেও একটা সিটও কিন্তু মানে সেই অর্থে ধরে রাখতে পারেনি, একজন জিতেছিল সেও বিজেপিতে চলে গেছে। ফলে এই প্রশ্নটা আসছে যে সর্বভারতীয় নেতা হয়ে ওঠা কিন্তু অভিষেক ব্যর্থ হয়েছেন, তিনি পশ্চিমবাংলার নেতা হয়েই কিন্তু থাকলেন। এবং একই সাথে তোমায় বলবো যে 2021-এর আগ পর্যন্ত তার দলের মধ্যে তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন ছিল। শুভেন্দু অধিকারী তার নেতৃত্ব মানবেন না বলে বেরিয়ে চলে গেছিলেন, আরো অনেক কেউ কেউ তার নেতৃত্ব বিরোধিতা করে বেরিয়েছিলেন। কিন্তু এই পর্যায়ে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে সৌগত রায় থেকে শুরু করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ববি হাকিম, তারা প্রত্যেকেই তার মানে নেতৃত্ব মানতে শুরুতে চাননি এবং শেষে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের পাশে থাকার ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বলা যায় যে ও তাকে নেতা হিসাবে মেনে নিতে বাধ্য হয়েছেন। ববি হাকিম থেকে শুরু করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এরা প্রত্যেকেই এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়গান গাইছেন। অর্থাৎ দলের মধ্যে মমতার পরে উত্তরসূরি কে হবেন এই প্রশ্নটা কিন্তু এই 3 বছর 2021 থেকে 24-এর মধ্যে সেটেল হয়ে গেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পরবর্তী পর্যায়ে মুখ্যমন্ত্রী হবেন, এটা নিয়ে আর বিতর্কের কোনো জায়গা নেই। কিন্তু একই সাথে দলের যে মধ্যে অবিসংবাদিত বা একটা স্বাতন্ত্র পরিসর নিয়ে গড়ে ওঠার যে সুযোগ ছিল সেটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যর্থ হয়েছেন। কেন আমি কথাটা বলছি যে তুমি জানো পশ্চিমবাংলার রাজনীতি হিংসার রাজনীতি, বামেরা যেখানে হিংসা ছেড়েছিল তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের দল সেটা আরো বেশি বাড়িয়েছে। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় পঞ্চায়েত নির্বাচনের সময় ডাক দিয়েছিলেন, পুরসভা নির্বাচনের সময় ডাক দিয়েছিলেন এবং তিনি ক্ষমাও চেয়েছিলেন যে অতীতে যা হয়েছে সেটা ভুল হয়েছে, সেটা আর করা হবে না। ফলে একটা হিংসামুক্ত নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন। কলকাতা কর্পোরেশনে যথেষ্ট হিংসা হয়েছে, পুরসভা নির্বাচনে হিংসা হয়েছে, পঞ্চায়েত নির্বাচনে তো 70টা মানুষের মৃত্যুর বিনিময়ে পঞ্চায়েত নির্বাচন হয়েছে। ফলে হিংসা মুক্ত পশ্চিমবাংলা গড়ে তুলে একটা লার্জার দেন লাইফ হওয়ার সুযোগ ছিল, অর্থাৎ একটা স্বাতন্ত্র নেতৃত্ব হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করার সুযোগ ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটা ব্যর্থ হয়েছেন। দ্বিতীয় ব্যর্থতা তার কোথায়? তিনি দলের মধ্যে একটা বিতর্ক তৈরি করেছিলেন, যে বিতর্কটা আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, যে যুব মানে মানে 60-এর পরেও কেন নেতারা বা মানে একটা বয়স হয়ে যাওয়ার পরেও কেন নেতারা জনপ্রতিনিধি হয়ে থাকবেন, কেন তারা যুবকদের জন্য জায়গা ছাড়বেন না, এই প্রশ্নটা তিনি রেখেছিলেন। অর্থাৎ মানে রাজনীতি থেকে বৃদ্ধতন্ত্রকে অপসারণ করার কথা বলেছিলেন, দলের মধ্যে বৃদ্ধতন্ত্র অপসারণের কথা বলেছিলেন। এটা কিন্তু কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় জল ঢেলে দিয়েছেন। অর্থাৎ এক্ষেত্রেও অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা চেয়েছিলেন যে দলের মধ্যে আরো অল্পবয়সী নেতৃত্বকে আনা এবং পুরনোদেরকে দলের কাজকর্মের দায়িত্ব দিয়ে প্রতিনিধিত্বের জায়গাটা যুবকদের দিয়ে ভরানো, সেটা তিনি কার্যত ব্যর্থ হয়েছেন। অর্থাৎ পুরনো পন্থীদের প্রতি মমতা কিন্তু এই নির্বাচনেও সমর্থন জানিয়েছেন। তারই পার্ট হিসাবে কাকলি ঘোষদস্তিদার থেকে শুরু করে সৌগত রায়, প্রসূন বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, প্রায় পুরনো সবাই রয়ে গেছেন। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্ষেত্রেও কিন্তু ব্যর্থ হয়েছেন। অর্থাৎ দলের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা, দলের মধ্যে তিনি গুরুত্বপূর্ণ ব্যক্তি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে তিনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে নয়। মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথায় দলের মধ্যে, এইটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বুঝিয়ে দিয়েছেন। ফলে সর্বভারতীয় স্তরে তার একটা যেমন ব্যর্থতা এসছে, একইভাবে আমি বলবো রাজ্য রাজনীতিতে একটা ভিন্ন মানে মাত্রা দেওয়া, একটা ভিন্ন পথে অবলম্বন করে চলা, একটা স্বাতন্ত্র চলমান রাজনীতির বাইরে, ছকের রাজনীতির বাইরে গিয়ে একটা ভিন্ন নেতা হিসাবে গড়ে ওঠার যে সুযোগ তার ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত ব্যর্থ হয়েছেন। ফলে এই 24-এর নির্বাচনেও তৃণমূল কংগ্রেসের এক এবং একমাত্র যদি গুরুত্বপূর্ণ নেতা কেউ থাকেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। তার উপর ভিত্তি করে কিন্তু দলের জয় পরাজয় নির্ভর করবে।
বিভিন্ন নেতাদের মধ্যে অধীর চৌধুরী, যদিও প্রবীণ নেতা, দীর্ঘদিনের বর্ষিয়ান রাজনীতিবিদ, কিন্তু তার ভূমিকাটা রাজ্য রাজনীতিতে, অন্তত কংগ্রেসি রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিঃসন্দেহে থেকে যায়। জোট রক্ষা, সাগরদিঘি উপনির্বাচন, একাধিক ক্ষেত্রে অধীর চৌধুরী একা হাতে কংগ্রেসকে বাঁচিয়ে রেখেছেন বলা চলে। তার ভূমিকাটা 2021 থেকে এই 24-এর মধ্যে আপনি কিভাবে দেখেন?
দেখো, অধীর চৌধুরী বিরাট পদ পেয়েছিল, পশ্চিমবাংলার মানুষ অনুভবই করলো না যে বিরোধী দলের নেতা লোকসভার নেতার পদ মানে বিরাট পদ, বিরাট পদ। আমি বলছি যে এরকম এত বড় পদ খুব কম রাজনীতিবিদ পশ্চিমবাংলায় পেয়েছেন, কিন্তু দিনের শেষে অধীর চৌধুরী কিন্তু মুর্শিদাবাদের নেতা হয়েই থাকলেন। মুর্শিদাবাদের কেন্দ্রিক যে রাজনীতি তিনি শুরু করেছিলেন, সাংসদ হয়েছেন, বিরোধী দলের নেতা হলেন, মানে লোকসভার নেতা হলেন কংগ্রেস দলের, কিন্তু তারপরেও কিন্তু মুর্শিদাবাদই মানে কেন্দ্রিক রাজনীতি তিনি করলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতার প্রশ্নে তিনি প্রায় মমতার বিরোধিতাটাকে আদর্শগত অবস্থানে নিয়ে গেছেন। অর্থাৎ মানে অধীর চৌধুরী মমতার বিরোধিতাটাকে রাজনৈতিক দর্শনে পরিণত করেছেন। ফলে মানে এইটা অন্তত বলা যায় যে অধীর চৌধুরী অন্তত অন্য যে কংগ্রেসি নেতাই যা বলুক না কেন, অধীর চৌধুরী আজকের দিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতাটাকে চূড়ান্তভাবে তিনি করেন এবং এটা একটা রাজনৈতিক দর্শনে তিনি পরিণত করতে সক্ষম হয়েছেন। কিন্তু দল কিন্তু ধরে রাখতে পারেননি, দলের আরও নেতা বেরিয়ে গেছে। দলের যে উত্থানের সম্ভাবনা একটা তৈরি হয়েছিল, বিশেষ করে আমি বলবো সাগরদিঘি নির্বাচনে কংগ্রেসের জয়ের মাধ্যমে, শেষ পর্যন্ত কিন্তু তিনি কংগ্রেসের জয়ী প্রার্থী বায়রন বিশ্বাসকে ধরে রাখতে পারেননি। এটা কিন্তু নেতা হিসাবে তার ব্যর্থতা। এবং একই সাথে পঞ্চায়েত নির্বাচনে যে মানে বেশ কিছু অঞ্চলে কংগ্রেসের সাফল্য অর্জন করেছিল, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম ভোটরা কংগ্রেসের দিকে ঢুলে পড়েছিল, সেইটাও কিন্তু আমি বলবো যে নির্বাচিত প্রতিনিধি অনেকেই কিন্তু আবার কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে চলে গেছেন। মানে নেতা হিসাবে কিন্তু তিনি মানে দলের ভাঙনকে এখনো আটকাতে পারেননি। তবে একই সাথে আমি বলবো যে মালদা মুর্শিদাবাদে কিছু যোগদানও তার অধীনে হয়েছে সাম্প্রতিককালে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা আমি বলবো যে অধীর চৌধুরী গত 20 বছর আগে মালদার নেতা ছিলেন, আজকে 2024-এ 23-এ 2024-এ দাঁড়িয়েও তিনি মালদা মানে মুর্শিদাবাদের নেতা আছেন। অর্থাৎ মানে মুর্শিদাবাদ কেন্দ্রিক তার যে রাজনৈতিক জীবন সেটাই কিন্তু তার প্রথম কথা এবং শেষ কথা। এবার দেখার যে বহরমপুর কেন্দ্রে যে কঠিন লড়াই, একদিকে হিন্দু ভোট বিজেপি পাওয়ার সম্ভাবনা আছে, আর অন্যদিকে ইউসুফ পাঠানকে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড় করিয়েছেন মুসলিম ভোটটাকে কাটার জন্য। অধীর চৌধুরী যদি এই ত্রিকোণ লড়াইয়ের শেষ পর্যন্ত জয়ী হন, তাহলে বলতে হবে যে অধীর মুর্শিদাবাদের প্রথম কথা এবং শেষ কথা।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
না, এখানে একটা প্রশ্নটা করতেছে কৌতূহলবশত, সম্ভাবনা কতটা, মানে রাজনীতিতে সম্ভাবনাময় শিল্প আপনি নিজে বলেন, তো অধীর চৌধুরী জয়লাভের মানে ইকুয়েশন কি বলছে? ইউসুফ পাঠান যদি সংখ্যালঘু ভোট কেটে দেয় এবং বিজেপির প্রার্থী অত্যন্ত সজ্জন ব্যক্তি ওই এলাকার, সম্ভাবনা কি যদি একটু বলেন দু লাইনে।
দেখো, 35% হিন্দু ভোট আছে। 35% হিন্দু ভোটটা তো পুরো বিজেপির আসবে না। যদি আমি ধরি যে 27-28% ভোট হিন্দু ভোট যদি আসে, তারপরেও কিন্তু 65%-এর মধ্যে যদি কেউ 30% ভোট পেয়ে যায় সেই জয়ী হবে। এবং এটা কিন্তু আমরা বুঝতে পারবো যে ইউসুফ পাঠানকে কেন্দ্র করে মানে কংগ্রেস ভোট হস্তান্তর করে দিতে পারে অধীর চৌধুরীকে। ফলে আমার ব্যক্তি আজকের দিনে অবশ্যই নিশ্চয়ই চেঞ্জ হতে পারে, আজকের দিনেও আমার ধারণা যে অধীর চৌধুরী যদি শেষ পর্যন্ত টাকা খরচা করতে পারে, টাকা খরচা প্রচুর করতে হবে, যদি টাকা খরচা ঠিক মতন করা যায় তাহলে বা মানে মানে অন্ততপক্ষে বিভিন্ন কর্মী সমর্থকদেরকে নিয়ে ভোটটা অন্তত মানে সুস্থভাবে সম্পূর্ণ করা যায়, তাহলে কিন্তু অধীর চৌধুরীকে অ্যাডভান্টেজ আমি রাখবো।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।